শর্ট গান দিয়ে আর MP40 দিয়ে রাশ দিতেছে, তাড়াতাড়ি আমি দূরে চলে যাই। MP40 দিয়ে মারা ট্রাই করতেছি। দাঁড়াও গাইস, আগে আমি গানটা চেঞ্জ করে লই, দেখা যাক সামনে। ও ভাই হেডশট, আরে ভাই দৌড় দিছে এদিক দিয়া, দেখা যাক গাইস। আরে ভাই বডি ড্যামেজ থাকছে, আবার এদিক ঘুরে যায়, আমি জুনে কিন্তু ড্যামেজ খেয়ে গেলাম। তো ফাইনালি গাইস, ও ভাই হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আজকেও কিন্তু গাইস একটা 1 versus 1 custom challenge নিয়ে আসলাম। গাইস কাস্টমটাকে আমি জিততে পারছিলাম নাকি হেরে গেছিলাম তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবা। তো গাইস বেশি কথা বাড়াইবো না, দেখতে থাকো ভিডিও।
Hey, y'all, come look at this.
দিয়ে দে তাহলে আর কেমনে হয়। আমার কাছে বনফায়ারটা ছিল তাই লাইফটা ফুল করতে পারতেছি। গাইস ওই এটা কই আছে, এই প্লেয়ারটা কোন দিকে, দাঁড়াও দেখি আগে। গাইস এটা, আরে ভাই আমার কাছে বসে আছে, দেখা যাক গাইস MP40 দিয়া। ওয়েট গাইস এটা কি করতেছে, আবারও মারার চেষ্টা করি। গাইস ওর ইয়ে নেট পিন সমস্যা নাকি, মানে ওর হাতে ওয়াল ছিল, মারছিল না আমারে। দাঁড়াও গাইস আমি একটু দূরে চলে যাই, দেখা যাক এটা বাইর হয় নাকি। এটা মনে হইলো যে নেট পিন সমস্যা, আমি একটু ছাড় দিয়ে দিছি, মারি নাই। যাতা দিলে অবশ্য মারতে পারতাম। দেখা যাক এটা বাইর হইতেছে মনে হয়, সামনে আগাই, জুনও চলে আইতেছে। আরে ভাই আমার বারবার স্কোপে চাপ লাগতেছে। গাইস প্রথম রাউন্ডটা কি আমি জিততে পারবো নাকি, দেখতে থাকো শেষ পর্যন্ত জিততে পারি নাকি। প্রথম রাউন্ডটা আমি নিচে চলে যাই, এটা বাইর হইছে, বাইর হইছে গাইস, মারতেছে, দেখছো মারতেছে, মানে বাইর হয়ে মারতেছে। আমারও নেট পিন সমস্যা করতেছে হালকা। দেখা যাক গাইস একটা জাতা দিয়ে দিছি। আরে ভাই মানে একটা লাফ দিছে, লাফের মধ্যে মানে মাইরা দিছে, দেখছো। ও একটু ভালো খেলে, তাছাড়া ওর সাথে অনেক আগে খেলছিলাম আমি, মানে ও কয়েকটা ম্যাচে হাইরা গেছি, তার সাথে জিততে পারি নাই। তো এখন গাইস আমি তারা বইলা নিছি, যদি আমি জিততে পারি ম্যাচটা, মানে আমি ভিডিও করে ছেড়ে দিমু। ও তো ওই প্লেয়ারটা রাজি হয়েছে, তার জন্য কিন্তু গাইস আমি ভিডিও করতেছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, জিততে পারি কিনা। অলরেডি একটা জিতে আছে আমার থেকে। তো গাইস ফাইনালি কিল, দেখছো গাইস আমি কিন্তু একটা জিতে গেলাম। এখন গাইস দুজনের সমান সমান রাউন্ড শুরু হয়ে গেছে, একটা একটা গাইস। এখন দেখা যাক এই 3 নাম্বার রাউন্ডটাকে জিতে আমি নাকি ওই প্লেয়ারটা। গাইস আমার মনে হইতেছে গাইস ও কিন্তু সেম গান নিছে, SBT গান আর MP40 নিছে। দেখা যাক গাইস ও কিন্তু হেডশট মানে ট্রাই করতেছে, বাইরে না গেলে গাইস এটা কভারে আছে সামনে। ও ভাই আবারও মানে 234 হেডশট খাইছে গাইস। আবারও কিন্তু আমি একটা জিতে গেছি। আমি কিন্তু 2 রাউন্ড হয়তো মেড কিট করতেছে, দেখা যাক গাইস বাইর হয় কিনা, বাইর হয় কিনা। গাইস এটা মেড কিট করতেছিল, আরে ভাই জমে চাপ লাগতেছে বারবার আমার। বাইর হয়েছে গাইস, দেখা যাক। ও ভাই MP40 দিয়ে মারতেছে, শর্ট গান গাইস, মানে ও দুই দুই গুলি শর্ট গানও নিয়ে এসে পড়ছে, দেখছো। শর্ট গান দিয়ে আর MP40 দিয়ে রাশ দিতেছে, তাড়াতাড়ি আমি দূরে চলে যাই। MP40 দিয়ে মারা ট্রাই করতেছি। দাঁড়াও গাইস আগে আমি গানটা চেঞ্জ করে লই, দেখা যাক সামনে। ও ভাই হেডশট, আবার কিন্তু 234 হেডশট খাইছে। আমি কিন্তু ঘুরতেছিলাম হেডশট দেওয়ার জন্য, তো ফাইনালি লাইক হয়ে গেছে। তো একটু এখন বেশি মুভমেন্ট দেখায় মারতেছে আমারে, আমি কিন্তু মারা চান্স পাইতেছি না, দেখতেছো। মানে ও আমারে মাইরা ওয়াল মারতেছে, দেখছো। এই দেখো আবার ওয়াল মারি দিছে। গাইস আমি জুনের দিকে এসে পড়ছি। আরে ভাই জুনের ড্যামেজ খাইতেছি, এটা কোন দিকে আছে, ভিতরে মনে হয়। দেখা যাক গাইস, দেখা যাক। আরে ভাই দৌড় দিছে এদিক দিয়া, দেখা যাক গাইস। আরে ভাই বডি ড্যামেজ থাকছে, আবার এদিক ঘুরে যায়, আমি জুনে কিন্তু ড্যামেজ খেয়ে গেলাম। তো ফাইনালি গাইস ও ভাই, মানে কোনো রকম করে মারতে পারলাম। ও কিন্তু ভালো ড্যামেজ ছিল, তাই কিন্তু পর্যন্ত একটা জিতে আছি, আর আমি কিন্তু 4টা জিতে আছি। এখন 5 নাম্বারটা দেখার পালা গাইস, 5 নাম্বার রাউন্ডটা জিততে পারি কিনা। এটা কোন দিকে? বারবার আমার কিন্তু জুমে চাপ লাগতেছে, জুমে চাপ লাগতেছে গাইস। দেখা যাক, সামনে এসে পড়ছে, সামনে এসে পড়ছে গাইস। ও কিন্তু রাশ দেওয়ার চেষ্টা করতেছে বারবারই, আর আমি কিন্তু দূর থেকে মারতাছি গাইস। কি একটা হেডশট লাগছে দেখছো, মানে সেই লেভেলে একটা হেডশট লাগছে কিন্তু। এখন অনেকদিন পরে, তাছাড়া আবার গাইস ও মাত্র একটা রাউন্ড দিচ্ছে, মানে ওর লাগে খারাপ লাগতেছে। যদি ভিডিওটা ছাইরা দেই হয়তো বলবো যে এতদিন পর খেললাম তাও আবার মাত্র একটা রাউন্ড জিতছি, এরকম হয়তো বলতে পারে। আগে গাইস দেখা যাক, এখনো কিন্তু আমার 2 রাউন্ড জিতা বাকি আছে। মারতাছে, ও ভাই আবারও, মানে প্রত্যেকটা কিন্তু 234 করে খাইতেছে, দেখতেছো হেডশট। তো আবারও জিতে গেছি আমি 6 রাউন্ড। তো মানে পাগলা হয়ে গেছে দেখতেছো। একই তো গাইস আমার ড্যামেজ দিয়ে রাখছে, এরপর আবার দেখো রাশ দেওয়ার জন্য মানে প্রচুর চেষ্টা করতেছে। ও কিন্তু বুঝে লাইছে যে 6টা জিতে গেছে, কোনোভাবে ওরে একসাথে মানে জিতে দেওয়া যাইব না। গাইস ও আমার হারাই লাইছে মনে হয়, দেখে লাইছে আবারও। আসুক এদিকে, দাঁড়াও গাইস আমি এদিকে ঘুরে যাই। মানে ও রাশ দেওয়ার জন্য প্রচুর চেষ্টা করতেছে, সামনে এসে পড়ছে। আরে গাইস আমি ওয়াল নামাইরা দেখছো কি করছি, মানে ওয়াল নামাইরা কিন্তু আমি ফায়ার বাটনে চাপ দিয়ে ধরে রাখছিলাম, বেচারা ছিল আমার একসাথে। আর এখানে কিন্তু গাইস দেখতেছো আমার 6 রাউন্ড, আরও কিন্তু 2টা জিততে লাইছে। এখন পর্যন্ত বলতে পারতেছি না ম্যাচটা কি ঘুরায় ফেলাই নাকি, দেখা যাক গাইস বাইর হয় কিনা। মারার চেষ্টা, ও ভাই ভুইয়া, মানে দুই সাথে লাস্ট পর্যন্ত জিততে পারলাম ওর সাথে। অনেকদিন পর গাইস কিন্তু আমি জিতে গেলাম ওর সাথে। আর ভিডিওটা কিন্তু ছেড়ে দিম আজকে। তো গাইস তোমরা সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, আল্লাহ হাফেজ।
Yeah.